নমস্কার বন্ধুরা, কিছুক্ষণ আগেই প্রকাশিত হয়ে গেছে সেকেন্ড এসএলএসটির ইন্টারভিউ লিস্ট, যেটাকে আমরা রেজাল্ট বলছি। এই রেজাল্টে কিন্তু ব্রেক অফ মার্কস সমস্ত category wise cut off marks তুলে ধরা হয়েছে। এখানে রোল নাম্বার, ক্যান্ডিডেট নাম, কারা কারা সিলেক্টেড হয়েছে এবং তারা কত মার্কস পেয়ে সিলেক্টেড হয়েছে, কোন ক্যাটাগরির জন্য কত কাট অফ গেছে, সবটা কিন্তু দেওয়া রয়েছে একটা পিডিএফের মধ্যে। এই পিডিএফটা পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে যোগাযোগ করো। এই ভিডিও ডেসক্রিপশানে তোমরা একটা আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা এটা ডাউনলোড করে নিতে পারো বা মেন ওয়েবসাইট থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। চলো আমরা প্রথমে জিওগ্রাফি সাবজেক্টের কাট অফ দেখেছিলাম, তার জন্য আলাদা একটা ভিডিও করে দিয়েছি, যারা দেখোনি তারা এর আগের ভিডিওটা দেখে নাও। এখন আমরা বেশ কিছু সাবজেক্টের কাট অফ আলোচনা করব। প্রথমেই দেখে নেবো আমরা English সাবজেক্ট। দেখো অনস্ক্রিন তোমরা ইংরেজি বিষয়টা দেখতে পাচ্ছ, যেটা বেঙ্গলি মিডিয়ামে ইংরেজির জন্য ভ্যাকেন্সি কটা ছিল দেখে নাও। ইংরেজির জন্য টোটাল ভ্যাকেন্সি একশো নিরানব্বইটা ছিল। জেনারেল জেনারেল ক্যাটাগরি একশো নিরানব্বইটি, সিলেক্টেড হয়েছে তিনশো উনিশ জন। কাট অফ মার্কস কত গেছে? Seventy seven. তাহলে ইংলিশের জন্য জেনারেলের কাট অফ সেভেন্টি সেভেন। যে ফার্স্ট হয়েছে যে ব্যক্তি, সে এসসি ক্যাটাগরি থেকে, ইন সার্ভিস অবশ্যই, এক্সপিরিয়েন্সের জন্য টেন মার্কস পেয়েছে, একাডেমিকের জন্য টেন মার্কস পেয়েছে, আর সিক্সটিতে সিক্সটি পেয়েছে, ষাটে ষাট পেয়েছে ইংলিশে, যার মধ্যে এইটটি তার আউট অফ এইটটি র্যাঙ্ক হয়েছে, মানে eighty out of eighty marks হয়েছে এবং ওয়ান র্যাঙ্ক করেছে। ইংলিশে অনেকেই কিন্তু ষাটে ষাট পেয়েছে, তোমরা দেখতে পাবে, এবং এখানে দেখতে পাচ্ছ ফিফটি নাইন পেয়েছে। এইভাবে আমরা ইংলিশের জেনারেলের কাট অফটা দেখলাম। এবার জেনারেল ফিমেল বিভাগে কতজন পাস করেছে এবং কত কাট অফ গেছে সেটা আমরা দেখে নেব। এই বিভাগের জন্য সেভেন্টি সিক্স কাট অফ গেছে, সেভেন্টি সেভেন জেনারেল মেল আর যে seventy six general female cut off গেছে। দেখো ইংলিশের এসসির জন্য total one sixty five candidate selected হয়েছে, একশো তিনটে ভ্যাকেন্সি ছিল, যার কাট অফ গেছে সেভেন্টি থ্রি। এসসিদের কাট অফ কত বললাম? সেভেন্টি থ্রি ইংলিশের জন্য। S C category female seventy one cut off গেছে, এসসি ক্যাটাগরির female seventy one cut off গেছে, sixty six sixty six cut off গেছে এসটি। টোটাল সাতজনকে ডাকা হয়েছে, টোটাল সেভেন ক্যান্ডিডেট এখানে ডাক পেয়েছে। এবার পিএইচ বিভাগে যদি আমরা দেখি ফিফটি এইট কাট অফ গেছে ইংরেজি। আমরা English ওবিসি ওবিসি এর সেভেন্টি নাইন জন ডাক পেয়েছে, যার মধ্যে চুয়াত্তর কাট অফ গেছে, চুয়াত্তর কাট অফ গেছে, ফর্টি নাইন ভ্যাকেন্সি ছিল, চুয়াত্তর কাট অফ গেছে ওবিসি এ।
ইডব্লিউএসের জন্য দেখো, ইডব্লিউএসের জন্য সিক্সটি ফাইভ কাট অফ গেছে। ইডব্লিউএসের বলেইছিলাম সবচেয়ে কম কাট অফ যাবে, ইডব্লিউএসের সিক্সটি ফাইভ কাট অফ গেছে ইংলিশে মেল ফিমেল বিভাগে। দেখে নাও, ফিমেল বিভাগে sixty three, only sixty three cut off গেছে, only sixty three cut off গেছে ইডব্লিউএসের জন্য। টোটাল বারো জন ডাক পেয়েছে, সাতটা ভ্যাকেন্সি ছিল। ইতিহাসের কাট অফ কত সেটা আমরা দেখে নেব। কাট অফ মার্কস খুলে নিয়েছি। এখানে জেনারেল বিভাগে হিস্ট্রিতে কাট অফ মার্কস গেছে সেভেন্টি ফাইভ। বুঝতেই পারছো, সেভেন্টি ফাইভ, একটা ক্যান্ডিডেটও যে জেনারেল ফ্রেশার হিসেবে চান্স পায়নি। কারণ একজন ফ্রেশার ষাটে ষাট পেলে সে যদি টেন মার্কস পায় তাহলে সেভেন্টি হয়, কিন্তু এখানে কাট অফ গেছে সেভেন্টি ফাইভ। বুঝতে পারছো, পুরোটাই ইন সার্ভিসরা এখানে ডাক পেয়েছে। সেভেন্টি ফাইভ কাট অফ গেছে ইন সার্ভিস। একই রকমের বিভাগ দেখে নাও, হিস্ট্রির ফিমেলেতেও কেউই ফ্রেশার ক্যান্ডিডেট চান্স পায়নি। জিওগ্রাফিতে কিন্তু ফ্রেশার ক্যান্ডিডেট দুজন চান্স পেয়েছিল ফিমেলে, কিন্তু এক্ষেত্রে কেউই চান্স পাচ্ছে না। সেভেন্টি থ্রি কাট অফ গেছে ফিমেল বিভাগে, ষাট জনকে ডাকা হয়েছে। যদি আমরা এসসি বিভাগ দেখি, এসসির কাট অফ গেছে মেল ফিমেলে সেভেন্টি। আগে এসটি ক্যাটাগরিতে কাট অফ গেছে সিক্সটি এইট, এসটি আমরা দেখিনি। ওবিসি এ হিস্ট্রির কাট অফ সেভেন্টি ওয়ান, ওবিসিতেও কিন্তু কেউই ইতিহাসে ফ্রেশার হিসেবে চান্স পাচ্ছে না। ওবিসি বি হিস্ট্রির ওবিসি বি এর কাট অফ সেভেন্টি, হিস্ট্রির O B C B cut off seventy, O B C B হিস্ট্রির OBC B এর কাট অফ সেভেন্টি, হিস্ট্রির O B C B cut off seventy. যদি আমরা দেখি চান্স পেয়েছে ওবিসি বিএতে, যার মধ্যে আমরা এইখানে দেখতে পাচ্ছি সিক্সটি পেয়ে, অর্থাৎ সিক্সটি আউট অফ সিক্সটি যারা পেয়েছে ওবিসি বি হিসেবে বেশ কয়েকজন ক্যান্ডিডেট ডাক পেয়েছে। নেক্সট আমরা ইডব্লিউএসে চলে যাব। হিস্ট্রির ক্ষেত্রে ইডব্লিউএসে কতজন কাট অফ ক্লিয়ার করতে পেরেছে বা কত কাট অফ গেছে সেটা আমরা দেখে নিই। ইডব্লিউএস ফিমেলের কাট অফ গেছে সিক্সটি ওয়ান। ইডব্লিউএস যারা ছিলে তারা অনেকেই কিন্তু সুযোগ সুবিধাটা পেয়েছে ফিমেলের ক্ষেত্রে, আর মেলের ক্ষেত্রে সিক্সটি সিক্স কাট অফ গেছে, ইডব্লিউএসে সিক্সটি সিক্স কাট অফ গেছে। অর্থাৎ একজন candidate fifty six out of সিক্সটিতে পেলে এবং টেন আউট অফ টেন যদি এডুকেশন কোয়ালিফিকেশান পেয়ে থাকে তবেই তারা কিন্তু চান্স পেয়েছে। হিস্ট্রির আমরা এখনও পর্যন্ত যেটা দেখলাম সব থেকে কাট অফ বেশি গেছে, সেভেন্টি ফাইভ গেছে মেল বিভাগের ক্ষেত্রে। ম্যাথামেটিক্সের কাট অফ দেখো, ম্যাথামেটিক্সের যদি আমরা কাট অফ দেখি তাহলে জেনারেল বিভাগে টোটাল চারশো তেরো জনকে ডাকা হয়েছে, একাত্তর কাট অফ গেছে। মানে এখানেও বুঝতে পারছো সেভেন্টি ওয়ান ফ্রেশার হিসেবে ক্যান্ডিডেটদের গেছে। সায়েন্স বিভাগেও কেউ কিন্তু চান্স পায়নি ম্যাথের ক্ষেত্রে, সায়েন্সেও ম্যাথের ক্ষেত্রে জেনারেল ফ্রেশার কেউই চান্স পায়নি, সেভেন্টি ওয়ান কাট অফ গেছে। ম্যাথের ফিমেল বিভাগে কাট অফ গেছে sixty seven, sixty seven out of eighty cut off গেছে। টোটাল আশি জনকে ডাকা হয়েছে, এখানে হয়তো কয়েকজন ফ্রেশার হিসেবে ডাক পেয়েছে। এসসি ক্যাটাগরির কাট অফ গেছে সিক্সটি টু এসসি, এবং এসটি ক্যাটাগরির কত কাট অফ গেছে আমরা দেখে নেব।
Twenty eight. S T general হিসেবে, সরি এসটি মেল ফিমেল হিসাবে টোয়েন্টি এইট কাট অফ গেছে। ম্যাথামেটিক্সে এসটিতে সবথেকে ভালো সুযোগ ছিল। দেখো mathematics O B C A cut off গেছে sixty four, O B C A sixty four, যথারীতি অনেকেই চান্স পেয়েছে। এবং ওবিসি বি এর যদি আমরা বলি, O B C B O B C B cut off গেছে sixty five, sixty four O B C A, O B C B sixty five. এবং ইডব্লিউএস, এটা তো সবথেকে কম যাওয়ার কথাই, ইডব্লিউএস এর কাট অফ গেছে fifty eight, only fifty eight. বুঝতে পারছো, ইডব্লিউএস ম্যাথামেটিক্সের কাট অফ গেছে ফিফটি এইট, যারা ফ্রেশার তারাই এখানে বেশিরভাগ ক্ষেত্রেই চান্স পেয়েছে। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ কেমিস্ট্রিতে কাট অফ গেছে সে sixty seven, sixty seven out of eighty, অর্থাৎ যারা সাতান্ন পেয়েছিল এবং টেন পেয়েছে তারা কিন্তু অনেকেই ডাক পেয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি ফিমেল বিভাগে টোটাল ছশো বাহান্ন জনকে ডাকা হয়েছে, যার মধ্যে এক্সপিরিয়েন্স মার্কসযুক্ত অর্থাৎ প্রিভিয়াস ইয়ারের টিচার ছিল তারাই কিন্তু এখানে চান্স পেয়েছে। ফ্রেশার হিসেবে কেউ চান্স পেয়েছে কিনা তোমাদের বলে দিচ্ছি, এক মিনিট দাঁড়াও। ফ্রেশার হিসেবে বেশ কয়েকজন চান্স পেয়েছে। আমার দেখা কেমিস্ট্রিতে ফ্রেশার হিসেবে মেল ফিমেল বিভাগে এখানে চারজন ক্যান্ডিডেটকে দেখতে পাচ্ছি সিক্সটি সেভেন পেয়ে তারা কিন্তু ডাক পেয়েছে। ফিমেল বিভাগে কাট অফ গেছে সিক্সটি ফোর, কেমিস্ট্রিতে কাট অফ গেছে sixty four out of eighty. আমরা যদি এসসির কাট অফ দেখি ফর্টি নাইন, অনেকটাই কম গেছে, forty nine out of eighty এসসিদের cut female বিভাগে কাট অফ গেছে। এবং আমরা যদি মেল বিভাগে দেখি এসসি মেল, এসসি মেল যদি আমরা দেখি চুয়ান্ন কাট অফ গেছে। এসটি কেমিস্ট্রির এসটিতে সবথেকে কম কাট অফ গেছে থার্টি ফোর, থার্টি ফোর আমরা দেখতে পেলাম এসটি কেমিস্ট্রিতে কাট অফ গেছে। ওবিসি এ কেমিস্ট্রিতে সিক্সটি কাট অফ গেছে, ওবিসি বি কাট অফ গেছে sixty two, O B C B cut off গেছে sixty two, one eighty sorry one zero eight person ডাক পেয়েছে, টোটাল সিক্সটি সেভেন ভ্যাকেন্সি ছিল। বা কেমিস্ট্রি ইডব্লিউএস, ইডব্লিউএস এর কাট অফ অনলি থার্টি, বুঝতে পারছো? ইডব্লিউএস যাদের রয়েছে তাদের সোনায় সোহাগ, মাত্র তিরিশ গেছে ইডব্লিউএস কেমিস্ট্রির পিজিটি বিভাগে। ফিজিক্স, ফিজিক্সে টোটাল আমরা দেখতে পাচ্ছি ফিফটি সিক্স কাট অফ গেছে out of eighty, total four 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 অর্থাৎ ফোর হান্ড্রেড ফোরটি ফোর এতজন ক্যান্ডিডেটকে ডাক পেয়েছে, টু সেভেন্টি সেভেন ভ্যাকেন্সি ছিল, ফিফটি সিক্স। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ফিজিক্সে কাট অফ অনেকটাই কম গেছে, এক্ষেত্রে ফ্রেশার হিসেবে অনেকেই কিন্তু ফিজিক্সে চান্স পেয়েছে। মেল ফিমেল বিভাগে আমরা যদি এসসি ক্যাটাগরি দেখি, এসসি ক্যাটাগরির ফর্টি থ্রি কাট অফ গেছে, ফিজিক্সে অনেকটাই কম গেছে ফর্টি থ্রি। জেনারেল ফিমেলের কাট অফ গেছে ফিফটি ওয়ান, ফিজিক্সে অনেকটাই কম গেছে fifty one. General female, general male আমরা বললাম ফিফটি নাইন, ফিফটি এইট এবং আমরা এসটি এবং এসসি এদের দেখে নেব। এসসির কাট অফ গেছে টোটাল ফর্টি থ্রি, এসসির জন্য ফর্টি থ্রি এবং এসটি, এসটির জন্য কত কাট অফ গেছে আমরা সেটা তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, এসটির মেল ফিমেলের কাট অফ গেছে সেভেন্টিন। বুঝতে পারছো? ফিজিক্সে এসটি বিভাগের কাট অফ গেছে অনলি সেভেন্টিন। ভাবতে পারা যায়? সবথেকে এখনও পর্যন্ত আলোচনা করা সবথেকে কম কাট অফ গেছে সেভেন্টিন এসটি বিভাগে ফিজিক্সে। ইডব্লিউএস, ফিজিক্সের ইডব্লিউএস অনলি থার্টি থ্রি। যেমন কেমিস্ট্রির ক্ষেত্রেও থার্টি ফাইভ গেছিলো, এখানে ফিজিক্সের ক্ষেত্রে থার্টি থ্রি। আর আমরা সবথেকে কম কাট অফ দেখলাম মাত্র আঠেরো বা তেরো সম্ভবত দেখলাম ফিজিক্সের এসটি বিভাগের কাট অফ গেছে। চলো এই ভিডিওটা দীর্ঘায়িত করবো না, এখানে রাখছি। বাকি সাবজেক্টের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। তাই চ্যানেল ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।